দুবাই লেবার ভিসা খুলে গেছে, কি বড় খুশি সংবাদ বাংলাদেশের শ্রমিক ভাইরা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন যে আপনারা দুবাই যাবেন লেবার ভিসা নিয়ে, এখন কিন্তু গণহারে আপনারা দুবাই যেতে পারবেন। দাঁড়ান, এই বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করতেছি যে দুবাই চারটা ক্যাটাগরিতে ভিসা নাকি ওপেন করেছে। ক্যাটাগরিগুলো কি, কারা কারা এই ভিসা নিয়ে যেতে পারবেন আপনি তো আগে জানতে হবে। আপনি যদি না জানেন, আপনি যদি শুনে পারেন যে বাংলাদেশের লাগে দুবাই চারটা ক্যাটাগরিতে ভিসা খুলে দিয়েছে, ক্যাটাগরিগুলো কি, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার কাজে আসবে। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনার ক্লিয়ার করতেছি যে চারটা ক্যাটাগরিতে যে দুবাই ইউএই সরকার মানে ঘোষণা দিয়েছে গতকালকে যে চারটা ক্যাটাগরিতে ভিসা এখন নিয়ে বাংলাদেশের যে কোনো দেশে সবাই দুবাই যেতে পারবে, বিষয়গুলো কি। আসসালামু আলাইকুম। আপনারা যারা দুবাই যাবেন, সংযুক্ত আরব আমিরাত পরিকল্পনা করতেছেন যে আপনার জন্য দারুণ একটা সুখবর হচ্ছে যে 2025 সালে সেপ্টেম্বরের 30 তারিখে ইউএই সরকার চারটি নতুন ভিসা চালু করেছে। আজকে এই ভিডিওটি আপনার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চারটি বিষয় কি কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনি সত্য সাপেক্ষে আপনার দুবাই যেতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথম ক্যাটাগরি হচ্ছে যে এআই স্পেশালিস্ট। আমরা জানি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনার যদি মানে IT সেক্টরে আপনার যদি কাজ জানেন, আপনার দক্ষতা থাকে, আপনি কিন্তু যেতে পারবেন। এই বিষয়টি সাধারণত আপনার যারা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে এবং আপনার যদি ডাটা অ্যানালাইজ এবং মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার এবং ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার এবং তাহলে এই ভিসা আপনার জন্য আপনি সহজেই। তবে সত্য হলো আপনাকে অবশ্যই কোনো একটা স্বীকৃতি টেক কোম্পানি থেকে আপনাকে ইনভাইটেশন পেতে হবে। আপনার যখন এআই স্পেশালি কাজের দক্ষতা থাকবে, ডাটা অ্যানালাইসিস কাজের দক্ষতা থাকবে, কোনো কোম্পানিতে যখন আপনার কাগজপত্র শো করবেন, কোনো একটা এআই টেক কোম্পানি যখন আপনাকে ইনভাইটেশন বা অফার লেটার দিবে, তখন কিন্তু আপনি এই ভিসা নিয়ে আপনি যেতে পারবেন। এটা হচ্ছে প্রথম এক নাম্বার। পার্ট নাম্বার 2 যে এন্টারটেইনমেন্ট ভিসা। আমরা জানি এন্টারটেইন মানে কি, যে বিনোদন, গেমিং, আনন্দ, ড্রামা, ফিলিং ইন্ডাস্ট্রি যেগুলো আছে এগুলো। দ্বিতীয় ভিসাটা হচ্ছে এন্টারটেইনমেন্ট ভিসা। আমরা জানি এই ভিসা পাবেন কে কে ভিসা পাবেন, যারা পারফর্মিং আর্টস, গেমিং, তারপর মিউজিক, ফিল্ম, তারপর বিনোদনমূলক নাটক পেশা জড়িত, যেমন আমরা বলি শিল্পী, ডিজাইনার, ইউটিউবার অথবা ডেভেলপার ক্যাটাগরিতে যারা কাজ করে থাকে, যাদের প্রফেশনাল ফিল্ম ইন্ডাস্ট্রি, বিনোদন, নাটক, ফিল্ম ইন্ডাস্ট্রি, ইউটিউবে, ব্লগিং, ফেসবুকে বা নাটক টাটক করে যারা, তারাই কোনো একটা ইভেন্টে বা কোনো একটা কোম্পানি যদি তাদেরকে স্পন্সর করে, তারা কিন্তু সহজেই ভিসা নিয়ে দুবাই যেতে পারবেন। যারা এই ক্যাটাগরিতে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এন্টারটেইনমেন্ট ভিসা নিয়ে আপনারা দুবাই যেতে পারবেন। পার্ট নাম্বার 3 পার্ট নাম্বার 3 হচ্ছে যে আপনারা যে তৃতীয় নম্বর বিষয়টা হচ্ছে কি, ইভেন্ট ভিসা। ইভেন্ট ভিসা কি, ইভেন্ট ভিসা কি আপনাকে এটাও জানতে হবে, ঠিক আছে? যেমন যারা কোনো আন্তর্জাতিক সম্মেলন, মেলা, উৎসব বা কনফারেন্স সংগ্রহ করতে চান বা তারা ভিসা, এই ভিসা নিয়ে তারা কিন্তু আসতে পারবেন। যেমন কোনো একটা বড় ধরনের কনফারেন্স হয়েছে, কোনো একটা মেলা হয়েছে, বড় ধরনের মানে কনফারেন্স সেন্টার আয়োজন করেছে, ঠিক আছে? যেমন আমরা যেটা ইজিলি ভাবে বুঝি, যেটা ব্যবসা মানে সম্মেলন আমরা যেটা বলতে পারি, প্রযুক্তি ইভেন্ট বা ধর্মীয় কোনো সেমিনার বা কোনো ধরনের বড় ধরনের গানের প্রোগ্রাম, এই ধরনের কোনো একটা প্রোগ্রাম হলে বা ব্যবসায়িক কোনো একটা বড় ধরনের প্রোগ্রাম হলে আপনি কিন্তু ভিসা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে ইভেন্ট ভিসা। আপনাকে অবশ্যই আয়োজন প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা ইনভাইটেশন পেতে হবে, যেটা সেন্টারের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। যারা এই প্রোগ্রামটা, এই ইভেন্টটা আয়োজন করবে সংযুক্ত আরব আমিরাত, তাদের থেকে আপনাকে একটা ইনভাইটেশন পেতে হবে, একটা অফার লেটার পেতে হবে, তখন কিন্তু আপনার ইভেন্ট ভিসা নিয়ে আপনি দুবাই যেতে পারবেন। পার্ট নাম্বার 4 নম্বর লাস্ট মুহূর্তে কি হতে যাচ্ছে, যে 4 নম্বরটা কি, যে ক্রুসেস ভিসা আমরা যেটা বলি, চতুর্থ নাম্বার কি ভিসা, ক্রুসেস ভিসা। এবং সেটি হলো ক্রাইসিস বা মেরিটাইম, যেটা আমরা ট্যুরিস্ট ভিসা বলি। এই ভিসাটি সাধারণত জন্য যারা জাহাজে কাজ করে বা দুবাই ভ্রমণে আগ্রহী বা ক্রুজ শিপ বা বড় বড় নৌযান দিয়ে ভ্রমণ করে বা তারা এই ক্যাটাগরিতে তারা দুবাই যেতে চাচ্ছেন, ভিজিট করতে চাচ্ছেন বা এটি মাল্টি এন্ট্রি ভিসা নিয়ে সে কিন্তু দুবাই যেতে পারবেন। আপনি এই ভিসা অগ্রাধিকার ইউএ গিয়ে আপনি ভিজিট করতে পারবেন, ঠিক আছে? এই ভিসাটার মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে সবচেয়ে কোন ভিসাটা সহজ, সবচেয়ে এন্টারটেইনমেন্ট ভিসাটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে সহজ। দেখেন IT specialist কিন্তু আমাদের দেশে এখনো ভালোভাবে মানে এই বিষয়টা এখনো ভালোভাবে লার্নিং ভাবে শিখে নাই বা কজন বা এই পেশা জড়িত আছে। আমার কাছে মনে হচ্ছে যে এন্টারটেইনমেন্ট পেশা, যেটা আমরা শিল্পী, ইউটিউবার, গেমিং ডেভেলপার, এই ধরনের পেশা কিন্তু আমাদের বাংলাদেশে সবাই কিন্তু জড়িত আছে। আমার কাছে মনে হচ্ছে যে 2 নম্বর পার্টটা সবচেয়ে ইজি। তো যারা দেখেন অনেক মানুষ যে ভিডিওতে আপডেট দিতেছে যে বাংলাদেশের লাগে দুবাই 4টে ক্যাটাগরিতে ভিসা খুবই সহজভাবে খুলে দিয়েছে, এখন খুবই ইজিলি ভাবে লেবার, শ্রমিক বা যে কোনো মানুষরা দুবাই যেতে পারবে। তো এই বিষয়টা কিন্তু আপনি এখনো ক্লিয়ার হয়েছেন, আমার দ্বারা কিন্তু ক্লিয়ার হয়েছেন। যে আমি পরিশেষে একটা কথা বলতে চাচ্ছি যে এই আজকে যে ভিডিওটা ছিল মানে সংযুক্ত আরব আমিরাতের 4টি বিষয় সম্পর্কে আমি কিন্তু আপনাদের শেয়ার করেছি। এই বিষয়গুলোতে ইউএতে কিন্তু আপনারা এই পেশাজীবীর জন্য একটা নতুন সুযোগ দিয়েছে। আমি বলবো যারা দক্ষতা আছে, যাদের এই ধরনের কারিগরি দক্ষতা আছে, 4টি ক্যাটাগরিতে দক্ষতা আছে, তাদের জন্য বিশাল বড় অপরচুনিটি। আপনার এই যদি পেশাগুলি থাকে তখন কিন্তু আপনি দুবাই ভিসা নিয়ে আপনার যেতে পারবেন।
যাই হোক, আমি সবসময় আপনাদের মধ্যে শেয়ার করি যে সত্য জিনিসটা তুলে দেওয়ার জন্য, যে কোন ক্যাটাগরিতে ভিসা খুলেছে, আপনার এই ক্যাটাগরি যে আপনার দক্ষতা থাকে, এই ক্যাটাগরির উপর যদি আপনার স্কিল থাকে, আপনার ইনভাইটেশন লেটার থাকে, তখন কিন্তু আপনার চারটে ক্যাটাগরিতে, আপনার যে কোনো ক্যাটাগরিতে আপনার দুবাই ভিসা নিয়ে আপনি এক বছর থাকতে পারবেন। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও লাস্ট টপিক মোমেন্ট, যে চারটে ক্যাটাগরিতে সংযুক্ত আরব আমিরাত গতকালকে যে ঘোষণা দিয়েছে যে ভিসা খুলে দিয়েছে, এই প্রত্যেকটা বিষয় আমি আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করেছি। আপনারা যদি ভিডিওটা যদি আপনার উপকারিতা আসে তো ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন, যাতে আমি আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।